বলুন, পশ্চিমবঙ্গ বাঁচবে না শেষ হয়ে যাবে? 540 কিলোমিটার বর্ডারে ফেন্সিং নেই, জমি আপনি দেননি, জমি ডাইরেক্ট অধিগ্রহণ ভারত সরকার করতে পারে না। অন্যদিকে আমি বলি, যদি বিহারের 30 লাখ মিডিয়ার রিপোর্ট সত্যি হয়, পশ্চিমবঙ্গে 90 লক্ষ হবে। অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই, বাড়ি বাড়ি সমীক্ষা চাই। আমরা এই কথা বলেছি। আমরা বলেছি, আমার অভিযোগের ভিত্তিতে লিডার অব অপোজিশন এগরাতে আশা কর্মীদের নিয়োগ করেছিলেন। আমি কমপ্লেন করার পরে গোটা ভারতে বিএলও নতুন এসেছে। এই বিএলও তালিকা কেন এগরার এসডিওকে সাসপেন্ড করবেন না? কাকদ্বীপে ধরা পড়েছে ডাটা এন্ট্রি যিনি করেন তিনি নাম কাটছেন আর নাম তুলছেন, তাকে আপনি সাসপেন্ড করে এফআইআর করেছেন। কেন কাকদ্বীপের এসডিওর বিরুদ্ধে ব্যবস্থা হবে না? এখনো বিএলও তালিকা বিডিওরা অধিকাংশ ভুয়া ওবিসি সার্টিফিকেট হোল্ডার বিডিওরা মমতাকে এবং তার চোর ভাইপোকে বাঁচানোর জন্য তৃণমূলের সঙ্গে বসে বিএলও তালিকা করছে। উদাহরণ এক, বহরমপুর বিধানসভা প্যারা টিচারদের নাম বিএলওতে দিয়েছেন। উদাহরণ দুই, দক্ষিণ 24 পরগনা ভোকেশনাল টিচারদেরকে বিএলও দিয়েছেন। এরা ইলেকশন কমিশনকেও মানে না, ভারতের ইলেকশন কমিশনের গাইডলাইনকেও মানে না। আমরা এবারে প্রত্যেকটা ইঞ্চিতে ধরব, কোন বিএলও তিনি যদি মমতা ব্যানার্জি বা তৃণমূলের কথা শুনে এই অবৈধ কাজ করেন, এদের অবস্থা কাকদ্বীপের ডাটা এন্ট্রি অপারেটরের মতো যাতে হয় তার জন্য সজাগ দৃষ্টি ভারতীয় জনতা পার্টি এবং জনগণ, সাথে মিডিয়া আপনাদের অনুরোধ করব রাখতে হবে, পশ্চিমবঙ্গে বাঁচাতে হবে। উদাহরণ সাত শেখ তিনবার ভোট দিয়েছে আনসারুল বাংলা, ছে আছে রোহিঙ্গা মুসলমান। এবং আমরা বলেছি তৃণমূলের প্রভাবিত বিএলওরা বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন বাঙালি হিন্দু নমশূদ্র মতুয়াকে, রাজবংশীকে যদি ডিস্টার্ব করে আমরা ছাড়ব না। কারণ সিএএতে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদেরকে প্রোটেক্টেড করে দিয়ে গেছেন মাননীয় নরেন্দ্র মোদীজির সরকার। খুব পরিষ্কারভাবে এই আইন আমরা তুলে ধরেছি। আমাদের আর একটি বিষয়, দুটি বিষয় আমরা জানিয়েছিলাম। একটা হচ্ছে অল পার্টি মিটিংয়ে বিজেপির প্রতিনিধিরা আক্রান্ত হচ্ছেন কেন? বজবজে আক্রান্ত হয়েছে, প্রতিবাদ করতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আক্রান্ত হয়েছে, এফআইআর হয়েছে, নো অ্যারেস্ট স্টিল। মন্তেশ্বরে আহমেদ হাসান অল পার্টি মিটিং এর মধ্যে বিজেপিকে মেরেছে, এফআইআর হয়েছে, আহমেদ হাসানের অ্যারেস্ট হয়নি। মন্তেশ্বর ব্লকে সমস্ত অল পার্টি মিটিং শুধু বিজেপি নয়, তৃণমূল ছাড়া অন্য অপোজিশন পার্টিও বয়কট করেছে। তাহলে আপনি আপনার যে বিডিও আছে, পুলিশের সামনে আপনার ইলেকশন কমিশনের ডাকা সর্বদলীয় সভায় বিজেপির প্রতিনিধিদেরকে প্রোটেকশন দিতে পারছেন না, ভোটারদেরকে কি করে প্রোটেকশন দেবেন? এই অভিযোগ আমরা তুলেছি। উনি অভিযোগগুলো পেয়েছেন বলেছেন, আর উত্তর দেননি। আর একটা তিনি স্পষ্ট উত্তর দিয়েছেন, 1200 ভোটারে এবারে বুথ হচ্ছে, 80,500 বুথ ছিল, বেড়ে 99,000 হচ্ছে। বহু জায়গায় block level, SDO level, DM লেভেলে আমরা বা অন্য পলিটিক্যাল পার্টি ভালনারেবল জোনগুলোতে বুথের ক্ষেত্রে যে আপত্তি বা বিকল্প প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাব ডিএমরা অধিকাংশ জায়গায় মানেননি। এখন অবধি আলিপুরদুয়ার এবং মালদার প্রপোজাল এখানে এসেছে, সোফার my knowledge. সেখানে অল পার্টি মিটিংয়ে যে প্রপোজাল ছিল, বিডিও যে বিজেপি যে লিখিত কমপ্লেন করেছে একটাও ইনকর্পোরেট করেনি, তৃণমূলের সঙ্গে কথা বলে পাঠিয়ে দিয়েছে প্রপোজাল। সিও পরিষ্কার বলেছে যে আমার ইসিআই ইনস্ট্রাকশন আছে, আমি অল অ্যাফিলিয়েটেড ন্যাশনাল, আমরা তো ন্যাশনাল আর তৃণমূল তো স্টেট পার্টি, অল ন্যাশনাল এবং স্টেট পার্টিকে আমি অল পার্টি মিটিং করে তারপরেই দিল্লিতে পাঠাবো ফর অ্যাপ্রুভেল, তার আগে আমি পাঠাবো না। এবং মিস্টার শিশির বাজরিয়া ওখানে বলেছেন সাফিসিয়েন্ট টাইম দিয়ে ডিএমদের পাঠানো প্রপোজাল আমাদেরকে দিতে হবে। আমরা ডিএম এবং বিডিও লেভেলে যে অল পার্টি মিটিংয়ে প্রপোজাল দিয়েছিলাম তার রিসিপ্ট কপির সঙ্গে আমরা মিলিয়ে দেখে তারপরে অন বিহাফ অফ বিজেপি আমরা আমাদের ওপিনিয়ন দেব। আমরা এই পয়েন্টগুলো ছিল, এটাতে উনি আমাদের স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার দিয়েছেন।
হ্যাঁ, সাথে সাথে আরিজ আফতাব যেভাবে এই অফিসটাকে নোংরা করে গেছে, আমরা নতুন সিওর কাছে আশাবাদী তিনি এই ক্যাচড়া আবর্জনা পরিষ্কার করবেন এবং এই অফিসে পশ্চিমবঙ্গ সরকারের সবাইকে ডেপুটেশনে নিতে হবে, আইনে কোথাও লেখা নেই। আমি বলেছি 50% সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ডেপুটেশনে চান, 50% স্টেট গভর্নমেন্ট থেকে চান। We don't want any favour, we want fair. আমরা স্বচ্ছতার জন্য এই সিও অফিসে আমরা অর্ধেক কেন্দ্রীয় সরকারের কর্মচারী, অর্ধেক রাজ্য সরকারের স্থায়ী কর্মচারী ডেপুটেশনে আনার ব্যবস্থা করুক সিও, এই দাবি করেছি। আর একটা পয়েন্ট আমি ভিতরে বলেছি, ওটা।